আমরা পঞ্চবটি থেকে চাষাড়া, যেখানে 10 মিনিট লাগার কথা, সেখানে 2 ঘন্টা সময় লেগে যায়।
নারায়ণগঞ্জের চাষাড়া-পঞ্চবটি-মুক্তারপুর সড়ক আজও ভোগান্তির কারণ। আজ সকাল 10টায় ফতুল্লা সিদ্দিরগঞ্জ ফোরামের উদ্যোগে সড়কটি দ্রুত সংস্কারের দাবিতে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চাষাড়া-পঞ্চবটি-মুক্তারপুর সড়কের বেহাল অবস্থা প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচলকে কঠিন করে তুলেছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবের কারণে দুর্ঘটনা ও যানজট বাড়ছে। বক্তারা জানান, আগামী 7 দিনের মধ্যে রাস্তাটি সংস্কারের কার্যকর পদক্ষেপ না হলে আরও বড় আন্দোলন করবেন তারা। স্থানীয়দের দাবি, জনদুর্ভোগ লাঘবে সড়ক সংস্কারের কাজ দ্রুত শুরু হোক।
এই পঞ্চবটি রাস্তাটি শুধু নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির জন্য নয়, পার্শ্ববর্তী অনেকগুলো জেলা, বিশেষ করে মুন্সিগঞ্জ সহ আর অন্যান্য জেলার লোকজনের যাতায়াতের জন্য একটি হাব এবং একটি কেন্দ্র।
ফতুল্লা সিদ্ধিরগঞ্জ উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। ফতুল্লার সিদ্ধিরগঞ্জের মানুষ অবহেলিত, তাদের রাস্তাঘাট, তাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল কিছুকে আমরা এগিয়ে নেওয়ার জন্য যে ফতুল্লা সিদ্ধিরগঞ্জ উন্নয়ন ফোরাম চেষ্টা করে যাচ্ছি।
কোনো আশ্বাস নয়, আমরা খুব দ্রুতই যেন এই রাস্তার কাজটি শুরু হয়েছে এরকম একটি দৃশ্যমান আমরা আশ্বাস আজকে পাবো বলে আমাদের বিশ্বাস।
সেখানে যদি এলাকার জনগণ, এলাকার লোকজন তাদের সুবিধার জন্য আপনাদের উপরে কোনো ধরনের চাপ প্রয়োগ না করে, এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রোডটা সংস্কার করে এক সপ্তাহের মধ্যে এই রাস্তার কাজ চলছে বা শুরু হচ্ছে, দৃশ্যমান কোনো ঘটনা আমরা দেখতে চাই। আমরা পঞ্চবটি থেকে চাষাড়া, যেখানে 10 মিনিট লাগার কথা, সেখানে 2 ঘন্টা সময় লেগে যায়। কোনো সময় ঘন্টার পর ঘন্টা আমাদেরকে রাস্তার দুর্ঘটনার জামে করে থাকতে হয়।
ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়ে আছে, রাস্তায় নামলে মনে হয় না দেখার কেউ আছে। তাই আজকের এই এলাকাবাসী ফতুল্লা।